আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রক্তশূন্যতা এবং সুস্বাস্থ্যবান হওয়ার মহা ঔষধ এটি। রক্তশূন্যতা এবং সুস্বাস্থ্যবান হওয়ার মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ডিগ্লোবিন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ডিগ্লোবিন, ইংলিশে লেখা আছে ডিগ্লোবিন শরবত ফাওলাত আয়রন সিরাপ। আলহামদুলিল্লাহ, ডিগ্লোবিন রক্তশূন্যতা থেকে মুক্তির জন্য এবং সুস্বাস্থ্যবান হওয়ার জন্য অত্যন্ত কার্যকরী। এটি প্রস্তুতকারক কোম্পানি ডিপলেট ডিপলেট ল্যাবরেটরিজ ইউনানি ঢাকা বাংলাদেশ, মানে ডিপলেট ল্যাবরেটরিজ ইউনানি ঢাকা বাংলাদেশ এই কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই লিফলেট অত্যন্ত কার্যকরী। ডিপলেট ঔষধটি রক্তশূন্যতা থেকে মুক্তি করে। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে। তবে আমরা বারো বছরের নিচে কাউরে দিই না। বারো বছরের নিচে তারা হলো শিশু, আর তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত সকলে সেবন করতে পারে। রক্তশূন্যতা থেকে মুক্তির জন্য, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, খাবারের রুচি কম, হজম শক্তি কম, পাকস্থলী দুর্বল, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ডিগ্লোবিন সেবন করতে পারেন। ডিগ্লোবিন আপনার খাবারের রুচি বাড়াবে, শারীরিক দুর্বলতা কেটে যাবে এবং আপনার রক্তশূন্যতা থেকে মুক্তি পাবেন। এটি পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। এর মূল্য তত বেশি না, এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিগ্লোবিন এটি সিরাপ আকারে, এটি ফলমূলের রসকস দিয়ে বানানো, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই আমার হাতে যে সিরাপটি দেখতেছেন এটি চারশো পঞ্চাশ মিলি সিরাপ, মূল্য একশো আশি টাকা। আয়ুর্বেদিক ঔষধ, মূল্য একটু কম, কিন্তু কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা অনুরোধ করেছেন রক্তশূন্যতা থেকে মুক্তি পাওয়ার জন্য, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য ডিগ্লোবিন অত্যন্ত কার্যকরী। আপনারা মিনিমাম চার চা চামচ সকালে, মিনিমাম চার চা চামচ রাতে, এভাবে মিনিমাম তিন মাস সেবন করবেন। চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।